আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন যে আল্লাহ তাআলা এই অর্ধ শাবানের অর্ধ রজনীর মধ্যে আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের যত মখলুক আছে সমস্ত মখলুককে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, ওই রাতে একমাত্র মুশরিক এবং হিংসুক ব্যতীত আল্লাহ তাআলার সৃষ্টি জগতের যত মখলুকাত আছে, মানুষ জগতের মধ্যে যা আছে আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন। এই হাদিসটির তাহকিকের মধ্যে আহলে হাদিসদের ইমাম ইমাম নাসির উদ্দিন আলবানী রহিমাহুল বারি তিনি এই হাদিসটা সম্পর্কে বলেন হাযাল হাদিসু হাসানুন সহিহুন, এই হাদিসটা হলো হাসান সহিহ, অর্থাৎ এই হাদিস সম্পর্কে কোনো মতানৈক্য নাই যে হাযাল হাদিসু হাযা সানাদুল হাদিস দাঈফুন, এর ব্যাপারে কোনো মত নাই। এর আগে আমি প্রথম যে হাদিসটি বর্ণনা করেছি ইবনে মাজার শরীফের তেরোশত অষ্টআশি নম্বর হাদিস, এই হাদিসটি সম্পর্কে সহিহ ইবনে হিব্বান ইবনে হিব্বান রহিমাহুল্লাহ তাআলা বলেন এই হাদিসের রাবিগণ হলো সিকাহ, অর্থাৎ নির্ভরযোগ্য। এই হাদিসের সনদ সম্পর্কে ইমাম যাহাবী প্রখ্যাত ফকিহ এবং প্রখ্যাত মুহাদ্দিস তিনি বলেন এই হাদিসটার সনদের মধ্যে যতগুলো রাবি বর্ণনাকারী আছে সবগুলো হলো সাদিকিন, সত্যবাদী। তাহলে তিনটা হাদিস আপনাদের সম্মুখে বললাম, এই তিনটা হাদিস একেবারেই গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য। আল্লাহ তাআলা এসে তিনি ডাকতে থাকেন, কেউ কি এমন কোনো ব্যক্তি আছো যে তুমি তোমার গুনাহের দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি করতে করতে, শিরিক করতে করতে, আল্লাহ তাআলার গুনাহ করতে করতে নিজের অস্তিত্ব বিলীন করেছো, দুনিয়ার কারোর কাছে তোমার আর ঠাঁই নাই, জায়গা নাই, সকল রাস্তা বন্ধ, সকল পথ বন্ধ হয়ে গিয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে আসো, আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবা কিনা বলো, ফাআগফিরুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি, তিনি আমাদেরকে দয়া মায়া করে এমন একটি সময়ে উপনীত হওয়ার তৌফিক দান করেছেন যে সময়টা আল্লাহ তাআলার কাছে অত্যাধিক অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সময়। গতকালকে রাতটি অতিবাহিত হয়েছে জুমআ রাত, বৃহস্পতিবার রাত। সাধারণত যে কোনো সময়ই বৃহস্পতিবার রাত এটাকে জুমআ রাত বলা হয়। আমাদের বাংলার হিসাব শুরু হয়, হ্যাঁ ডেট চেঞ্জ হয় রাত বারোটার পরে।
আর আরবি হিসাব হয় গুরুব ইলা গুরুব শামস, এই সূর্য অস্তমিত হওয়ার থেকে নিয়ে, অর্থাৎ মাগরিব থেকে নিয়ে আরেক মাগরিব পর্যন্ত, এইটা হলো আরবি মাসের হিসাব। অর্থাৎ আরবি মাস মোতাবেক মাগরিবের পর থেকেই তারিখ চেঞ্জ হয়ে যায়। আর ইংরেজি তারিখ চেঞ্জ হয় রাত বারোটার সময়। সেই হিসাবে আজকে হলো শাবানের চোদ্দ তারিখ। আজকে চোদ্দ তারিখটা শুরু হয়েছে গতকাল বৃহস্পতিবারের মাগরিবের নামাজের পর থেকেই। আবার চোদ্দ তারিখটা চেঞ্জ হয়ে পনেরো তারিখ হবে। আজকে দিন অতিবাহিত হওয়ার পর মাগরিবের আজকের মাগরিবের নামাজের পর শুরু হয়ে যাবে আবার পনেরোই শাবান। আল্লাহ তাআলার কাছে এই সময়টা গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো যে এই সময়টা হলো গতকালকে গেছে বৃহস্পতিবার রাত, হাদিসে আছে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে যে সময়টাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন সে সময়গুলোর মধ্য থেকে একটি সময় হলো জুমআ রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিন অতিবাহিত হওয়ার পর যে রাতটি আসে আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ তাআলার সমস্ত চাহিদা পূরণ করেন। তো এটা হলো নর্মাল। আর শাবান মাস সম্পর্কে আল্লাহ নবী বলেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান শাহরি রমাদান শাহরুল্লাহ। শাবান হলো আমার মাস আর রমাদান হলো আল্লাহর মাস। আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণিত। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত করতেন, এত পরিমাণ ইবাদত করতেন যার কোনো হিসেব নাই। আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মাখলুকাতের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত করনেওয়ালা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলে আমাদের নবী রমজান মাসে যতটুকু ইবাদত করত, রমজানের পরে সবচেয়ে বেশি ইবাদত করতেন শাবান মাসে। রমজানে সারা মাস তো রোজা রাখতেনই, রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাবান মাসের মধ্যে। তাহলে শাবান মাসের গুরুত্ব, ফজিলত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যাধিক।
এর মধ্যে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে আজকের যে রাত দিনটা অতিবাহিত হওয়ার পরে পনেরোই শাবান, এই শাবানের শুরু যে রাত, পনেরো তারিখের যে রাত, এটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিস, নিস মানে হলো অর্ধেক, লাইলাতুন মানে হলো রাত, নিসফে শাবান, শাহরু শাবান, শাবানের অর্ধ মাস, এ শাবান মাসের অর্ধ মানে হলো পনেরো তারিখের রাত। এই পনেরো তারিখের রাতটাকে আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রাত বলে অভিহিত করেছে। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুদ দুখান থেকে সূরাতুদ দুখানের তিন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি এই এটাকে অবতীর্ণ করেছি ফি লাইলাতিন মুবারাকাহ, লাইলাতিন মুবারাকা বরকতময় রাতের মধ্যে, ফজিলতপূর্ণ রাতের মধ্যে। এই বরকতময় রাতের ব্যাখ্যাই মুফাসসিরিনে কেরাম দুইটা মত উল্লেখ করেছেন, আরও আদার্স মত আছে। মুফাসসিরিনে কেরাম বলেন এই লাইলাতুম লাইলাতুম মুবারাকা ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ এই আল্লাহ তাআলা লাইলাত লাইলাতুম মুবারাকা ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাত দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এই শবে বারাআত অর্থাৎ শাবানের অর্ধ রজনীর কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছে। শবে বারাআত যেটাকে আমরা প্রচলিত শব্দে বলে থাকি, অথবা অনেকে বলে থাকে লাইলাতুল বারাআত, এই সব এটা হলো হাযাল লাফজু আল-লুগাতুল ফারাসিয়্যাহ, এই শব্দটা হলো ফার্সি শব্দ, অর্থাৎ সব শব্দের অর্থ হলো সব ইয়ানি আল-লাইলা, অর্থাৎ সব অর্থ হলো রাত, আর বারাআত শব্দের অর্থ হলো মুক্তি, নাজাত, কোনো একটি খারাপ জায়গা থেকে ভালো জায়গায় পরিত্রাণ হওয়া, স্থানান্তর হওয়াকে বলা হয় বারাআত। আমরা বলতে কি শবে বরাত, বরাত শব্দের অর্থ হলো বিয়ে, তাহলে শবে বরাত মানে হলো বিয়ের রাত।
তাহলে শব্দ উচ্চারণের ক্ষেত্রে অনেক কেয়ারফুল হতে হবে। যে আমরা বলে থাকি যে কুল হুয়াল্লাহু আহাদ, কুল শব্দের অর্থ কি? আকলু থেকে কুল মানে খাও, আকালা ইয়াকুলু কুল মানে হলো খাও। তাহলে আল্লাহ বলছেন কুল, আল কৌলু থেকে ক্বালা ইয়াকুলু কুল মানে হলো বলো, বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। আর আমরা বলি কি কুল হুয়াল্লাহু আহাদ, খাও আল্লাহ এক, নাউজুবিল্লাহ। এজন্যে এই আরবি শব্দ উচ্চারণের ক্ষেত্রে অত্যাধিক সতর্কতা অবলম্বন করতে আমাদেরকে হবে। আরবি শব্দ উচ্চারণের কারণে লাহানে জলি হয়, লাহানে জলির মাধ্যমে কেউ যদি নামাজ পড়ে তাহলে তাহলে হাজ সালাতুল ফাসিদ, ফাসেদা, তার নামাজটা ফাসেদ হয়ে যায়, তার নামাজ নষ্ট হয়ে যায়। কোনো কোনো ফুকাহায়ে কেরাম বলেন কারো যদি এই কোরআনুল কারীমের তেলাওয়াত অশুদ্ধ থাকে তাহলে সে কাফের হয়ে যাবে, কুফরির মাধ্যমে সে তার ঈমান চলে যাবে। যদিও ফুকাহায়ে কেরাম এই এই মতামতের উপরে তারা রায় দেন নাই, ফতোয়া দেন নাই, কিন্তু কোরআনুল করিম তেলাওয়াত অশুদ্ধ হওয়ার কারণে কোনো কোনো ফুকাহায়ে কেরাম বলছে সে কাফের হয়ে যাবে। কেন? কারণ কোরআন তেলাওয়াত করতে গিয়ে এক শব্দ আরেক শব্দের সাথে পেঁচ লাগায়া অর্থের বিকৃতি ঘটাবে, যেটা আল্লাহ তাআলার শানের সাথে বেয়াদবি হতে পারে। তাহলে যেটা বলতেছিলাম যে আল্লাহ তা এই যে লাইলাতুল বারাআত, শবে বারাআত, শবে বারাআত মানে হলো নাজাতের রাত, মুক্তির রাত। আর আমরা যদি বলি শবে বরাত, বরাত মানে হলো বিয়ে, শবে বরাত মানে হলো বিয়ের রাত। এজন্য আমরা সতর্ক থাকব। পবিত্র কোরআনুল করিমের এই আয়াতের একটা তফসির এক এক একদল বাআদুল মুফাসসিরিন, কিছু সংখ্যক মুফাসসিরিন কেরাম এই লাইলাতুল মুবারাকার ব্যাখ্যায় বলেছেন লাইলাতুল মুবারাকা মানে হলো এই শবে বারাআত রাতকে আল্লাহ তাআলা বুঝিয়েছে। কোরআনুল করিমের এই আয়াতটির ব্যাখ্যায় অনেক মুফাসসিরিন কেরাম বলছে এই যে লাইলাতুল মুবারাকা দ্বারা আল্লাহ তাআলা শবে বারাত বুঝান না, এটা নিয়ে বিভিন্ন ইখতিলাফ আছে। হাদিস শরীফের মধ্যে এই শবে বারাআত সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট তিনি বর্ণনা করেছেন। তিনি এই শবে বরাআতকে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী বলে উল্লেখ করেছেন।
তাহলে অনেকে বলে থাকি যে শবে বরাত তো কোরআন হাদিসে নেই, শবে বরাত কোরআন হাদিসে নাই, নামাজও তো কোরআন কোরআন হাদিসে কোথাও নেই, রোজা কোরআন হাদিসের কোথাও নেই। কেন? নামাজ রোজা শব্দটা হলো ফার্সি শব্দ, তাহলে ফার্সি তো আর আরবিতে থাকতে পারে না, ফার্সি শব্দ আরবিতে থাকতে পারে না। নামাজের আরবি হলে কি? আরবি হলো as-সালাত। আল্লাহ তাআলা সালাত দ্বারা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। তাহলে কেউ যদি বলে যে নামাজ কোরআনে নাই, তাহলে এটা ভুল, মারাত্মক ভুল। কেন? নামাজটা হলো ফার্সি শব্দ, তার আরবি শব্দ হলো সালাত। রোজা হলো ফার্সি শব্দ, তার আরবি হলো সাওম, সিয়াম। এগুলা কোরআন হাদিসের মধ্যে রয়েছে। ঠিক তদ্রূপভাবে শবে শবে বারাআত আমরা জানি, যারা বাংলা লেখাপড়া করছি, বাংলা শব্দটা হলো মিশ্র ভাষা, আরবি, ফার্সি, কিছু উর্দু, কিছু ইব্রানি এবং বাং সংস্কৃত, এই বিভিন্ন ভাষার সংমিশ্রণে বাংলা ভাষা রূপ ধারণ করেছে। যার কারণে এই লাইলাতুল বারাআতকে শবে বরাআত বলে সমাজের মধ্যে প্রচলিত আছে। কিন্তু হাদিসের মধ্যে এই শবে বরাআতকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধ রজনী। অর্থাৎ আজকের দিন অতিবাহিত হওয়ার পর মাগরিবের পর থেকে যে রাতটা শুরু হবে, আল্লাহর নবী সেই রাতটি সম্পর্কেই বলতেছে। সিয়াসিত্তা হাদিস যেটাকে বলা হয়, ছয়টা হাদিসের কিতাব, সবচেয়ে গ্রহণযোগ্য যে ছয়টা হাদিস এর গ্রন্থ, এর মধ্যে একটা হলো সুনানু ইবনে মাজাহ। সুনান ইবনে মাজার তেরোশত অষ্টআশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই আলী ইবনু আবি তালিব ইবনে আব্দুল মুত্তালিব, নবীজির আপন চাচাতো ভাই এবং তিনার পেয়ারা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন আলী ইবনে আবি তালিব, হযরত আলী থেকে বর্ণিত কল, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা যখন কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্য রজনী অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত, রাতে যখন উপনীত হবে, ফাকুমু, তোমরা দাঁড়িয়ে যাও, ইয়ানি আল অর্থাৎ কুমু দাঁড়িয়ে যাও মানে হলো কি, আল্লাহ তাআলা বলছেন ওই রাতের মধ্যে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মধ্যে আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত হয়ে যাও।
এরপর আল্লাহ তাআলা বলেন কুমু লাইলাহা, অর্থাৎ ওই দিন রাত্রে তোমরা নামাজ পড়ো, ওয়াসুমু, এবং রোজা রাখো, ইয়াউমাহা, অর্থাৎ ওই ওই পনেরো তারিখ আরবি মাস তো শুরু হয় প্রথমে রাত, এরপর দিন দিয়ে, অর্থাৎ আজকে চোদ্দ তারিখ শুরু হয়েছে, তো গতকালকে রাত দিয়ে শুরু, আজকের দিন দিয়ে শেষ। তো ঠিক তদ্রূপ পনেরো তারিখের আজকে মাগরিবের পর থেকে রাত দ্বারা শুরু, আগামীকাল দিন দ্বারা এই তারিখের দিন শেষ। এই জন্য আল্লাহ নবী বলেন ওই দিন ওই পনেরো তারিখের রাতে তোমরা আল্লাহ তাআলার প্রেমে, আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে তোমরা নামাজের মাধ্যমে কাটিয়ে দাও, আর পরের দিন দিনের বেলাটাকে রোজার মাধ্যমে তোমরা অতিবাহিত করো। আল্লাহ নবী এই ইনস্ট্রাকশন দিয়েছেন। ফাইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়ানজিলু, তিনি নাজিল হন, ফিহা তার মধ্যে, লিগুরুবি শামস ইলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা ওই শবে বরাআতের রাতে দুনিয়ার এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্ত আসমান, আল্লাহ তাআলা ষষ্ঠ আসমানকে ভেদ করে দুনিয়ার নিকটবর্তী যে আসমানটা আছে সে আসমানের মধ্যে নাজিল হয়। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শবে বরাতে একেবারেই নিচে যে আকাশটা আমরা দেখছি আকাশের মধ্যে চলে আসে। ফায়াকুলু, আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে এসে বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। আল্লাহ তাআলা এসে তিনি ডাকতে থাকেন, কেউ কি এমন কোনো ব্যক্তি আছো যে তুমি তোমার গুনাহের দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি করতে করতে, শিরিক করতে করতে, আল্লাহ তাআলার গুনাহ করতে করতে নিজের অস্তিত্ব বিলীন করেছো, দুনিয়ার কারোর কাছে তোমার আর ঠাঁই নাই, জায়গা নাই, সকল রাস্তা বন্ধ, সকল পথ বন্ধ হয়ে গিয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে আসো, আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবা কিনা বলো, ফাআগফিরুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দেব। আস্তে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেবে। এটা এটা একটা। এরপর আল্লাহ তাআলা ডাকেন আলা মুস্তারজিকুন, আল্লাহ তাআলা বলেন, এরপর ডাকতে থাকেন, এমন কোন বান্দা কি আছো, এমন কোন ব্যক্তি কি আছো যে দুনিয়ার মধ্যে লেখাপড়া তো বহুত করছো, অনার্স মাস্টার্স কমপ্লিট, ডিপ্লোমা, বিভিন্ন ডিগ্রি মিগ্রি সব শেষ, চাকরি পাও না, ঘুষ দশ লাখ, ঘুষ বিশ লাখ, চাকরি পাও না, খাবার নাই, দাবার নাই, রিজিক নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই। আল্লাহ তাআলা বলেন আলা মুস্তারজিকুন, কারো যদি রিজিকের প্রয়োজন হয় ইয়ারযুকাহু, আমি আল্লাহ তাআলার কাছে ওই রাতের মধ্যে আমি আল্লাহ তাআলার কাছে রিজিক চাও, তোমার জিন্দেগির যত মাকাসিদুল হাসানা, যত নেক চাওয়া আমি আল্লাহ তাআলার কাছে চাইবা, সমস্ত চাওয়াকে আমি আল্লাহ তাআলা পূরণ করব। তাহলে আল্লাহ শুধু গুনাহ মাফ করবে এমন না, গুনাহ মাফ তো মানে হলো আখিরাতের বিষয়, আখিরাতের কল্যাণ ঘটাবেন এমন নয়। দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষদের রিজিকের প্রয়োজন হবে, আল্লাহ তাআলা রিজিক দ্বারা তাকে ভরপুর করে দিবেন। এরপর আল্লাহ তাআলা কি বলেন? আলা মুবতালান ফাউআফিয়াহু, আল্লাহ তাআলা ডাকেন যে এমন কোন ব্যক্তিকে আছো অসুস্থ ব্যক্তি, আমি আল্লাহ তাআলার কাছে চাও, ফাউআফিয়াহু, আমি আল্লাহ তাআলা তোমাকে আফিয়াত, সিহাত, আমি তোমাকে সুস্থতা দান করব। তাহলে যাদের বিভিন্ন পুরাতন রোগ আছে, রাতে ঘুমাইলে স্বপ্নে উল্টাপাল্টা দেখেন, ডায়াবেটিক্স, ক্যান্সার, হ্যাঁ এরকম বিভিন্ন মারাত্মক লেভেলের যে সমস্ত ডিজিজ আছে, আল্লাহ তাআলার কাছে এই রাতে চান, আল্লাহর নবীর হাদিস যদি সত্য হয়ে থাকে, আল্লাহ তাআলা ওই রাতে আপনাকে সুস্থতা দান করে শিফায়ে কামেলা দান করে। এইভাবে আলা আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, আল্লাহ তাআলা এই যে তিনটা কথা বলছেন, এইভাবে আল্লাহ তাআলা এমন কি কেউ আছো, এইভাবে বলে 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 হাত্তা ইয়াতলু আল ফাজর, আল্লাহ তাআলা ফজর আগ পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে এই রাতটি কত গুরুত্বপূর্ণ। এরপর দেখেন ইবনে মাজা শরীফের আরেকটি হাদিস আপনাদের সম্মুখে, অনেক লম্বা হাদিসের সংক্ষিপ্ত বলি, তেরোশত উনানব্বই নম্বর হাদিস। এই হাদিসটি তিরমিজি শরীফে রয়েছে, নাসাই শরীফ, মুসনাদ আহমদ এতেও রয়েছে। আল্লাহ নবী, আল্লাহ নবী অনেক হাদিসের একটা একটা অংশ। فقال النبي صلى الله عليه وسلم إن الله تعالى ينزل ليل ليلة النصف من شعبان। আল্লাহ তাআলা শাবানে মধ্য রজনীতে অর্থাৎ শবে বরাতের রাতে আল্লাহ তাআলা নাজিল হয় ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানের মধ্যে নাজিল হয়। ফায়াগফিরু লি আকসার, আল্লাহ তাআলা ওই রাতে অধিক সংখ্যক মানুষকে মাফ করে দেয়। মিন আদাদি শা'রি গানামি কালব, বনু কালব একটা গোত্র ছিল নবীর জমানায়, বনু কালব একটা গোত্র, তারা সবচেয়ে বেশি বকরি লালন পালন করত। আচ্ছা বলেন, আপনাদের পুরা গুনাইগড় সহ দেবিদ্বার এলাকে এলাকার সমস্ত মানুষকে যদি একটা দায়িত্ব দেওয়া হয়, একটা বকরি ছাগলের কতটুকু পশম আপনারা আছে তা গণে বের করেন, এটা কি সম্ভব? সম্ভব না, অগণিত পশম। তাহলে এত পরিমাণ বকরি, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী বলেন, ওই বনু কলবের যত পশু আছে সমস্ত বকরির পশমের চেয়েও বেশি আল্লাহ তাআলা ওই রাতে মানুষদেরকে মাফ করে দেন।
কেমন বরকতপূর্ণ রাত! আম্মা জান আয়েশা থেকে হাদিসটা বর্ণিত। এবার আপনাদেরকে সুনান ইবনে মাজার তেরোশত নব্বই নম্বর একটি হাদিস আপনাদেরকে বলি, শেষ হাদিস। এই হাদিসটা জামিউল আহাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তিনি জামিউল আহাদিসের মধ্যে আনেন, জামে সগীরের মধ্যেও আছে, জামে কবিরের মধ্যেও আছে। সর্বশেষ যেখান থেকে আমি হাদিসটা বলছি সুনান ইবনে মাজাহ থেকে হাদিসটা আছে। হাদিসটি বর্ণনা করেন আন আবি মুসা আল আশআরি, আল্লাহ নবী একজন জলিলুল কদর সাহাবী আবু মুসা আল আশআরি, অনেক জলিলুল কদর একজন সাহাবী, তিনার থেকে হাদিসটা বর্ণিত। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন যে আল্লাহ তাআলা এই অর্ধ শাবানের অর্ধ রজনীর মধ্যে আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের যত মখলুক আছে সমস্ত মখলুককে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, ওই রাতে একমাত্র মুশরিক এবং হিংসুক ব্যতীত আল্লাহ তাআলার সৃষ্টি জগতের যত মখলুকাত আছে, মানুষ জগতের মধ্যে যা আছে আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন। এই হাদিসটির তাহকিকের মধ্যে আহলে হাদিসদের ইমাম ইমাম নাসির উদ্দিন আলবানী রহিমাহুল বারি তিনি এই হাদিসটা সম্পর্কে বলেন হাযাল হাদিসু হাসানুন সহিহুন, এই হাদিসটা হলো হাসান সহিহ, অর্থাৎ এই হাদিস সম্পর্কে কোনো মতানৈক্য নাই যে হাযাল হাদিসু হাযাল সানাদুল হাদিস দাঈফুন, এর ব্যাপারে কোনো মত নাই। এর আগে আমি প্রথম যে হাদিসটি বর্ণনা করেছি ইবনে মাজার শরীফের তেরোশত অষ্টআশি নম্বর হাদিস, এই হাদিসটি সম্পর্কে সহিহ ইবনে হিব্বান ইবনে হিব্বান রহিমাহুল্লাহ তাআলা বলেন এই হাদিসের রাবিগণ হলো সিকাহ, অর্থাৎ নির্ভরযোগ্য। এই হাদিসের সনদ সম্পর্কে ইমাম যাহাবী প্রখ্যাত ফকিহ এবং প্রখ্যাত মুহাদ্দিস তিনি বলেন এই হাদিসটার সনদের মধ্যে যতগুলো রাবি বর্ণনাকারী আছে সবগুলো হলো সাদিকিন, সত্যবাদী। তাহলে তিনটা হাদিস আপনাদের সম্মুখে বললাম, এই তিনটা হাদিস একেবারেই গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য। তাহলে এই রাতে আমি সামান্য একটু বললাম যে আল্লাহ তাআলা এই রাতটাকে মানুষদেরকে মাফের জন্যে, এই রাতটাকে মানুষদেরকে রিজিক দেওয়ার জন্যে, এই মানুষ এই এই রাতটা রাতের মধ্যে মানুষের কল্যাণময়ী যা কিছু দরকার আল্লাহ তাআলা দিবার জন্যে মানুষের অতি সন্নিকটে চলে আসে।
তাহলে এই রাতটাকে আমরা উদযাপন করতে হবে আল্লাহর ইবাদতের মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে এই রাতটাকে উদযাপন করতে হবে। তাহলে কিন্তু সর্বশেষ আর চার মিনিটের ভিতরে আমার বয়ান শেষ করছি। এই শবে বারাআতের রাতে বারো রাকাত, চব্বিশ রাকাত, আড়াইশ রাকাত এরকম জাতীয় নামাজ নির্দিষ্ট তাকসিস ফিস সালাহ একেবারেই নাই, ডাহা মিথ্যা কথা ভুয়া। এই রাতে কোনো নির্ধারিত কোনো নামাজ নাই, নির্ধারিত কোনো আমল নাই, এটা বরকতপূর্ণ নামাজ। আপনি এই রাতে রাতে যদি পারেন দুই রাকাত পড়েন, পারেন বিশ রাকাত পড়েন, পারলে আশি রাকাত তাহাজ্জুদ করেন, কোনো অসুবিধা নেই। এই রাতটা হলো ফজিলতপূর্ণ রাত। এই রাতে যত নামাজ পড়বেন, যত তাসবিহ তাহলিল, যত কোরআন, আরে সারা রাত তো ঘুমানি, একটা রাত সজাগ থাকেন। আর নফল নামাজের জন্য সবচেয়ে উত্তম মাহাল হলো তার নিজের ঘর, অর্থাৎ একাকী স্থান। মানুষ যেরকমভাবে প্রেমের আলাপ, পার্সোনাল আলাপ একটি আলাদা জায়গার মধ্যে বলে থাকে, ফরজ নামাজ হলো আল্লাহ তাআলা সম্মিলিত মানুষদের সাথে প্রেমের আলাপ জমাই। কোনো ব্যক্তির সাথে যদি পার্সোনালভাবে আল্লাহ তাআলা তার প্রেম আর মহব্বত জাগাইতে চাই, আল্লাহ তাআলা নফল ইবাদত দিয়েছেন। নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে পেয়ারা হয়ে যায়, হওয়া যায়, আল্লাহ তাআলার প্রেমে মশগুল হওয়া যায়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন নবীর নির্দেশনা যে নফল নামাজগুলা, নফল ইবাদতগুলা একাকী নিজের ঘরের মধ্যে। এজন্য আপনারা এই শাবান শবে বরাতের রাতে, আজকের রাতে মসজিদের ইমাম সাহেবরা বয়ান করলে আপনার বয়ান শুনবেন, ইমাম সাহেবের নসিহত শুনে বাড়ির মধ্যে এসে পারলে এক ঘন্টা ঘুমাইয়েন, ঘুমায় সারা রাত সজাগ থেকে বারোটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত আপনারা আল্লাহ তাআলার কাছে ইবাদতে মশগুল থাকেন, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন। এক মিনিটে বলি, অনেকে বলে থাকে এই শবে বরাত কোরআন হাদিসে নাই। এক মিনিটের জন্য মেনে নিলাম কোরআন হাদিসের কোথাও নাই, কিন্তু সাধারণভাবে প্রত্যেক রাতে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষদেরকে এইভাবে ডাকতে থাকেন যে আসো, তোমার রিজিক দরকার, আমি আল্লাহ তাআলা রিজিক দেব, তোমার গুনাহ মাফের দরকার, আল্লাহ তাআলার কাছে চাও, গুনাহ মাফ করে দেব, যা চাইবে আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা সব মাফ করে দেব। তাহলে আমরা এমনিই আল্লাহ তাআলার কাছে চাইতে পারি। এই রাতটা ফজিলতপূর্ণ হিসেবে যদি ফজিলতপূর্ণ সত্য হয়েই যায় তাহলে তো ডাবল সওয়াব পাইলেন, আর না হইলে অত্যন্ত ইবাদতের সওয়াব হইলেও পাইবেন। এর জন্য আজকে রাতটাকে আমরা আল্লাহ তাআলার প্রেমে, আল্লাহ তাআলার ইবাদতে আমরা মগ্ন হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই, এই রাতটাকে আল্লাহ তাআলা ইবাদতে কাটানোর তৌফিক দান করুন। জোরে বলুন আমিন।
সর্বশেষ এই রাতের মধ্যে হালুয়া রুটি বানানো, এটাকে তাকসিস করবেন না। এমনি এই রাতের মধ্যে যদি আপনারা মনে চাই যে একটু এই এই রাতটা বরকতময় রাত হিসাবে আপনার নাতি নাতনি, আপনার ছেলে মেয়ে দূরে আছে, বাড়িতে আসবে, একটু ভালো খাবার করলেন, এটা খারাপ কিছু নয়। কিন্তু এই খাবারটাকে যদি তাকসিস করেন, ওই আল আসলু ফিল ইবাদাতি আত-তাওকিফ, মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি মিরকাতুল মাফাতিহ শারহু মিশকাতিল মাসাবিহের মধ্যে বলেন, আল আসলু ফিল ইবাদাতি আত-তাওকিফ, ইবাদতের ক্ষেত্রে যেটা কোরআনে নাই, যেটা হাদিসে নাই, যেটা ইজমা কিয়াসে নাই, যেটা শরীয়তে দালাইলুশ শারঈয়াতে নাই, সেটা স্পষ্ট দলালা, আর দলালা মানে হলো বেদাত, সুতরাং এটা বেদাত হিসেবে পরিগণিত হবে। وقال الشافعي رحمه الله تعالى ما حدث يخالف أو كتابا أو سنة أو أسرا أو إجماعا فهذه ضلالة. وقال النبي صلى الله عليه وسلم كل بدعة ضلالة وكل ضلالة في النار. যেটা কোরআন হাদিসের কোথাও নাই সেটা হলো দলালা। আল্লাহ নবী বলেন সমস্ত বিদআত হলো দলালা, আর সমস্ত দলালা হলো ফিন্নার, জাহান্নামের মধ্যে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়েন।